আমি তারে বললাম আরবিতে বারো মাসের নাম বলো সে আমার কাছে বলতে পারে নাই অথচ দেখেন হিসাবটা মিলায়ে দেখেন একটা হাদিস পড়ি আপনার সামনে শোনেন আর আপনি قال رسول الله صلى الله عليه وسلم ان الجنه الزخرف لرمضان من راس الحول الى حول قابل قال رسول الله صلى الله عليه وسلم فاذا كان أفضل يوم من رمضان حبت ريح من تحت الارش فانا اشرب من ورق الجنه على الحور العين فيقول يا رب اجعل لنا من عبادك ازواجا

আমি ভাবার তো বুঝাই বলতেছি যেন বিষয়টা গঠনমূলক ভাবে বুঝতে পারেন আরসের নিচ থেকে বাতাস বের হয় আপনারা জবান খুলে বলেন কৃষের নিচ থেকে বাতাস বের হয় আরশের নিচ থেকে বাতাসটা বের হয় পানা সরাত মিন ওয়ারাকাল জান্নাহ ওই বাতাসটা এসে জান্নাতের যে গাছ আছে গাছের পাতার মধ্যে সেই বাতাসটা এসে লাগে আর বাতাসের পাতায়ে পাতায় ঘর্ষণে আওয়াজ হয় আওয়াজ হয় সু সু করে একটা আওয়াজ হয় আল্লাহ আকবার না কেন আল্লাহ রোজা রাখতেন না রাখার জন্য পাগল হয়ে যাওয়ার কথা কথা বলেন ঠিক কি না বলে এটা সাধারণ কোন বিষয় না এই রমজানের রোজা শুধুমাত্র রোজা নয় রমজানের ঈশ্বর নাম কথা বলেন ঠিক কিনা এই জন্য যুবক ভাইয়ের আমার এইভাবে আরো সাজিমের মিস থেকে বের হয়ে জান্নাতের পাতাল মধ্যে যখন লাগে আর বাতাসটা যখন একের পর এক যখন বাসতে থাকে ওই মুহূর্তে দেখি হয় জানেন কয়ালা হরিহীন ওই পতাকাটা গিয়ে হুরদের গায়ের মধ্যে লাগে আর হুররা তখন কি বলে জানেন ইয়া রব হে আল্লাহ এ যে আল্লার আমি ইন ও আমার আল্লাহ ও আমার আল্লাহ গো এত সুন্দর সাজা এত সুন্দর বাতাস এত সুন্দর আয়োজন ও আল্লাহর জাদারে জনম তুমি এত সুন্দর করে সাজাইছো যাদের গায়ের মধ্যে সত্য রঙের জামা থাকবে গো সত্যি রঙের জামা বেদ করে তাদের ভিতরে সৌন্দর্য দেখা যাবে যাদেরকে জীবনে কেউ কাজ করে নাই যাদেরকে কোন চোখ কেউ দেখে নাই ঠিক এমন এমন ডাগর ডাগর হুরুল ইন মানে হলো আইনুন থেকে ইন ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর্রা জান্নাতের বারান্দার যে বেলকনি ওই বেলকনির মধ্যে তারা বলবে আল্লাহ ও আল্লাহ এ যা আল্লাহ আমি নে ইবাদিকা আজওয়াজা ও আল্লাহ যারা রমজানের করবে রোজা রাখবে তোমার বিধান মানবে এদেরকে তুমি আমাদের জন্য স্বামী বানায়া দিও আল্লাহ আল্লাহ জোরে জোরে এই জন্য যুবক আল্লাহ সন্তুষ্টির জন্য যারা ইবাদত করে তারা জাহান্নামের আগুন ডরায় না কথা কোন ঠিক কিনা আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য যারা ইবাদত করে ওরা জান্নাতের আশা করে না ওরা মনে মনে ভাবে কি জানেন আমি জান্নাতের মালিকের পাগল আমার মালিক যদি আমার প্রতি রাজি হয়ে যায় জাহান্নাম আমারে ডরাইবো জান্নাত আমার চাভা লাগবে না জান্নাতের হুর গুলো আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করবে আমার মেরে আমাদের স্বামী বানাইয়া দাও কেন কেন জানে কয়ে তাকার রবিহীন আয়না না যেন আমাদেরকে স্বামী বানাইয়া দিবা যেন তাদের দ্বারা আমাদের চোখ শীতল হয় আরে হুররা বলতেছে আল্লাহ এদেরকে স্বামী বানায় দিবা যেন তাদেরকে দেখে আমাদের চোখটা শীতল হয় তারাও যেন আমাদেরকে দেখে তাদের কলিজার চোখ শীতল হয় কি কার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না এই জন্য আমার যুবক ভাইরা

এবং জাহান নামের দরজা গুলোকে বন্ধ করে দেওয়া হয় ওয়া সুলসিলাতি শায়াতিন ও বন্ধু শয়তানদেরকে বেঁধে রাখা হয় এই জন্য আমার যুবক ভাইরা এই মাসটা বড় নিয়ামতের মাস এই মাসটা এমন একটা মাস রাসূল বলেন রমজান পাইয়া যদি কেউ রমজানের সম্মান করতে না পারে তার জীবন হালাক হয়ে যাবে তার জীবন ধ্বংস হয়ে যাবে এই জন্য আমার যুবক ভাইরা পায়ের মধ্যে হাত দিয়া বলবো এই মাগফিরাতের দিন এমন গুনাহ করছেন আপনার মা জানে না এমন গুনাহ করছিন আপনার স্ত্রী জানে না এমন গুনাহ করছেন আপনার ভাই জানে না এমন গুনাহ করছেন আপনার বোন জানে না যা কেউ জানে না জবান খুলে বলুন জানে কে এই রমজানে তাহাজুদের নামাজের টাইমে উঠবেন তাহাজুদের নামাজের টাইমে ওইটা ওইটা আমার আল্লাহরে ডাক দিয়ে বলবেন কবুল কর ইয়া इलाही আমার বন্দি আমার জীবন আমার মরণ আমার জিন্দগী আমার জীবই আমার মরণ আমার জিন আমিত অতিও সহায় নিরশ্রয় দূর তুমি শুধু দিতে সত্তিও সব সবল সব তাই দযাময় ময় মাকে তাই দয়াময় দাওয়ামাকে আমাকে তোমায় দেখিবার তনুভুতি আমার জীবন আমার মরণ আমার जिंदगी আমার জীবন আমার মরণ আমার

আমার মর আমার আমার জীবন মালিক কে হে রে আল্লাহ জি কেমন দয়ালু আল্লাহ কয় না আমানু আমিনু বিল্লাহ

হাসরের মাঠে আপনারা ছেড়ে দিবে না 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 হিসাব একদিন নিবিড়ি প্রাণ কোম্পানিতে চাকরি করলে পনেরো দিন যদি চাকরি না করে বেতন দেয় না অথচ আমার আল্লাহ পাঁচ অক্ত নামাজের হাজিরা দিছি কত হাজিরা মিস করলাম হিসাব নিলে প্রতিদিন আল্লাহ একশন নিতে পারত বান্দা বান্দার প্রতি কত প্রতিশোধের স্ত্রী হাতে উঠেছে মায়েরা ফেলো তৈরা ফেলা পুরাইয়া ফেলো কি বলে একশন একশন বাইরে একশন অথচ আমার আল্লাহ বান্দা যে এত না

নাই মুশকাই অসুবিধা নাই যদি মনে করো আমার হাতে একটা কুরআন আছে সবাই কুরআনের দিকে যদি তাকায় আপনারা আল্লাহ জবানটা খোলা করুন আল্লাহ তিনবার করুন আল্লাহ আল্লাহ যদি দিল থেকে বলতে পারেন আওলা দিওয়ালি আমার পাশে বসা ছেড়ে বন্ধু যদি দিল দিকে বলতে পারেন আল্লাহ জীবনে যা গুণা করলাম এই পনেরো রমজানে তোমার কাছে তো উবা করলাম আর জীবনে গুনা করব না আর জীবনে গুণা করব না আপনি তো মনে করছেন পাহাড় পরিমাণ গুনাহ হইয়া গেছে

এই রমজান মাসটাকে সাধারণ মাস মনে গুরুয়া মোল্লায়া দিবেন না যা হইছে হইছে আম আমরা আল্লাহকে আজকে ডাক দিয়ে বলবো আর জীবনে গুনাহ করব না সবাই দুইটা চোখ বন্ধ করেন এক দুই মিনিটের জন্য আমার সাথে সাথে একদম খোদার কসম করে বন্ধ করে বলেন গুনার বোঝা Cante si -sì, guna rosa, cante -sì, ma fu বন্ধু প্রতি রমজানে আপনার আম্মা আপনার ডাক দিয়ে সেরি টাইমে ঘুম থেকে উড়াইছে এই মধুমাখা ডাক আর শোনা যায় না এই রমজানের কবরের মধ্যে শুয়া রয়েছি জবান খুলে বলেন এমন মা দুখিনি কবরে আসে না নাই

আবার আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার সুযোগ পাবো না বন্ধুর সঙ্গে খারাপ ব্যবহার করব না হয়তো কোনোদিন বন্ধুরে কষ্ট দিলে ক্ষমা চাওয়ার সময় আমার হবে না আমি ঋণ করব না ঋণ করে মানুষকে ধোঁকা দিব না হয়তো পরিশোধ করার সময় আমার হবে না যেই কোন মুহূর্তেই আমাদের কাছে মানাগুল মোতাজ আসতে পারে কি পারে না

আমি জানিলাম না ও আল্লাহ মরণে কত দিন ভাই গজলে বেটা যায় না আপনার মনে খুশি হো আর আজ রাই লাশি আজ কোন হস্তে দিবা দরি আজ রাই লাশি আজ হস্তে দিবা দরি তখন আমার মাই ভাই বা লুকালু কি আমি জানিলাম না গো আল্লাহ দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ কত দিন ভাই হার হার চল্লিশ দিনে রাগে ভাইরে মেরণী সানি চোল দিনে রাগে ভাইরে মেরণী সানী সেই যাই গাজার বরণ লে কাছে যায় কাছে মরে আমি জানিলাম না কত কতদিন বাকি আমার বরণের কতদিন বাকি আমি জানিলাম না গাল্লা বরণ

পায়ে হাত দিয়া বইলা যায় রমজান মাসে রোজা রাখার মধ্যে কত বরকত আমার নবী আপনার নবী বলে রমজানের শেষ দশ দিন যদি কেউ মসজিদের মধ্যে এতে কাজ করে এতে কাজ মানি হলো মরার আগে বালা গিরা ময়রা দেখেন কেমন লাগে কারিগর সাইরা ব্যবসা বাণিজ্য সাইরা পরিবার পরিজন সাইরা সন্তানের মায়া সাইরা দশটা দিনের জন্য আল্লাহর ঘরে যায়া দেখেন কেমন লাগে তখন বুঝতে পারবেন কবরটা যেন কেমন লাগেনি এই মসজিদের দরজা খুললা দশ দিন পরে বাড়িতে আসার তো সুবিধা আছে কিন্তু কবর গেলে দরজা আর বাড়িতে আসার কোনো সুবিধা নাই কথা বলেন ঠিক না এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন যারা রমজানুল মুবারকের শেষ 10 দিন মসজিদের মধ্যে ইতিকাফ করবে ওই মুতাকিফের আমল নামাই আমার আল্লাহ দুইটা হজ দুইটা উমরার সওয়াব দিয়ে দিবি মদিনা যাইতে সান কি সান আর জোরে চান কি চান তারা টাকা নাই পয়সা নাই যাবেন কিভাবে বিমান ভাড়া লাগবে প্লেন লাগবে কত কিছু লাগে কিন্তু দশ দিন তো এতে গাফ করতে কি টাকা লাগবে কথা কর না কেন একটু জানকে এক বলছিলাম বলছিলাম যে এতে কাপের কথা সে বলছিল দুধ বিক্রি কইরা সংসার চালান লাগে আমি বলছিলাম বাবা কালকে যদি যেহেতু আগামীতে নাও পাইতে পারি দুধ বিক্রি মানে গরু বহুত রাখতে পারবো সংসার বহুত করতে থাকলে কিন্তু আগামী রমজানটা তো নাও পাইতে পারি কথা কিন্তু আজকের কাজ আগামীকালের জন্য রেখে দিও না এই রোজা একটা মালিক আবার এক বছর পরে আসবে এতে কাপ চলে যাচ্ছে মানিকে আবার এক বছর পরে আসবে আরে বাবা আপনি থাকার কোন গ্যারান্টি আছে আর গ্যারান্টি আছে আয় আত্মহত্যের মালিক কে

আমাদের সালামটা পৌঁছেছেন নি কত কথা বলি ঠিক না ঠিক বলেন তাহলে এত আশা আকাঙ্কার ভিতরে যদি এতকা ফনিক সেই সওয়াবটা পাওয়া যায় আগ্ৰহর সাথে যাওয়ার দরকার আছে না আর আগ্ৰহর দরকার আছে না এইজন্য আমরা প্রায় সময় হাজী সাহেবরা যখন মদিনা যায় তখন বিনায় বিনায় গজল গায় গাইতাম ইনশাআল্লাহ